হাই সবাইকে, hi fi, my name is Snehangshu, big welcome to my channel. আজকে আমরা রিষড়া থেকে দার্জিলিং যাচ্ছি। এই ট্রেন আসছে, এই ট্রেনে উঠে আমরা হাওড়া যাবো। হাওড়া থেকে সাড়ে ছটার ট্রেন কামরূপ এক্সপ্রেস, ওটা কালকে সকাল সাড়ে পাঁচটায় নামাবে, তারপর ওখান থেকে দার্জিলিং। সবাই পাশে থাকো, সাথে থাকো, নতুন নতুন ভালো ভিডিও দেখতে পারবে, খুব এনজয় হবে, খুব মজা হবে চ্যানেলে। সবাই হাই করে, এই আমাদের ভজু, এই আমাদের বাবু, এই যে আমাদের বটো ভাই, সবাই আছে। এই যে সবাই আজকে আমরা রিষড়া, এই যে আমাদের বড় ইউটিউবার, আমাদের রিষড়ার রিষড়া বড় ইউটিউবার,
মেন ব্লগারটাই দেখাবি না ওরা। বড় নতুন নতুন ভিডিও করা শুরু করছে ভাই, তোমরা একটু সাপোর্ট করো ভাইরে।
তিন ব্লগার এক ফ্রেমে, তিন ব্লগার এক ফ্রেমে,
এ ভজু, আমাদের ভাই ভজু।
ব্লগার একটু ড্যামেজ হয়ে গেছে।
ড্যামেজ ব্লগার।
এই যে আমাদের সব গ্যাং মেম্বার, টোটাল আমরা তেরো জন যাচ্ছি আমরা সবাই। এই যে আমাদের ট্রেন চলে এসেছে হাওড়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য। এই মাত্র জাস্ট হাওড়া ল্যান্ড করলাম। এখন আমরা যাবো নয় নম্বর প্ল্যাটফর্মে। নয় নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন কামরূপ এক্সপ্রেস দিয়ে ট্রেনে করে যাবো হচ্ছে এনজিপি। এই যে আমাদের সেই train Kamrup express one five nine five nine ঢুকছে। এই সবাই জেনারেল লাইনে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের এস ফোর এখানে পড়বে। এই যে সাড়ে ছটা টাইম থেকে ছটা পঁয়তাল্লিশে ছাড়লো, পনেরো মিনিট ডিলে ট্রেন ডিলে।
ট্রেনের টাইম ছেড়েছে ছটা পঁয়তাল্লিশে, অসুবিধা নেই।
জন্য আমাদের দেশ পিছিয়ে আছে।
মেন তো তোমরা গন্তব্যতে পৌঁছাতে পারলেই হলো আমাদের, তাই তো বুঝলি?
পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। এই গান করবি তো পাগল, চল পলায়ে যাই। কর কর গানটা কর। যাবো রে বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে, ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। গানটা কর। পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। রাত বাজে এখন এগারোটা বাজতে যায়, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই এখন শুয়ে পড়েছে আমাদের বন্ধুরা। এই যে সবাই, এই যে ভজু, কুনাল, এই যে ঘুমিয়ে পড়েছে আমাদের ভাই, এই যে আমাদের স্বাধীন, এই যে আমাদের ম্যানেজার রাজা, সবাই ঘুমিয়ে পড়েছে। এই যে আমার সিট, শুয়ে পড়বো এখন আমি নিচে। আবার কালকে সকালে দেখা হবে এনজিপিতে নেমে সকাল সাড়ে পাঁচটার টাইম। সবাইকে টাটা, গুড নাইট। এই এখন আমরা সবাই মাত্র এনজিপি স্টেশনে নামলাম, এখন হাঁটছি পার্কিং এর দিকে। পার্কিং এ আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এখন আমরা হাঁটছি সবাই। এই সবাই পিছনে আছে। ভজু ভজু হাই করে দে, ভজু হাই করে দে। এই যে আমাদের ম্যানেজার, ম্যানেজার কিছু বলুন আপনি, ম্যানেজার কিছু বলুন। Nothing to say. এখন সবাই খুব টায়ার্ড আছি, এখন সবাই চা টা খেয়ে তারপর গাড়ি গাড়ি নিয়ে রওনা দেবো। আমরা কোথায় যাবো আজকে বলে দিন?
আজকে আমরা যাবো, আমাদের আজকে গন্তব্য যোগীঘাট।
ফার্স্ট যাবো আমরা যোগীঘাট, একদিন ওখানে স্টে, তারপর থেকে তাকদা।
চার পাঁচটা
বলুন বলুন আপনি বলুন।
যাবো চার পাঁচটা সাইট সিন পড়বে, তো সেগুলো দেখতে দেখতেই আমরা এখন যাবো জমিঘাট। দেখা যাক, চলো।
চলো সবাই সাথে থাকো, খুব মজা হবে খুব। এই আমরা এনজিপি স্টেশনের বাইরে আসলাম, নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে। এই সেই ঐতিহাসিক ভারতবর্ষের প্রথম ইঞ্জিন দেখা যাচ্ছে আমাদের সামনে, ভারতবর্ষের সব সর্বপ্রথম ইঞ্জিন। সতেরোশো আটানব্বই সালে এই ইঞ্জিন তৈরি হয়েছিল। এই যে এখন নতুন নতুন করে এনজিপি স্টেশন হচ্ছে, সব রকম নতুন, বাইরে পুরো ভাঙা।